যেরকমই হোক না কেন, পঞ্চাশ ষাট যেরকমই হোক না কেন, আমার চাই একটু ভালোবাসা। আমি টাকা পয়সা কিছুই চাই না, আমি শুধু চাই একটু সুখ, ভালোবাসা, শান্তি। আমি এরকম একটা মানুষ আমার লাইফে চাই।
বোনটির সাথে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
এই ক্যামেরার সামনে কেন আসছেন?
জি আমি ক্যামেরার সামনে আসছি, আমার বাবা নাই, আমি অনেক কষ্টে মানুষ হয়েছি। আমি মা মাকে নিয়ে ভাই বোনকে নিয়ে খুবই কষ্টে আছি।
হুম, তো আসলে আপনার গ্রামের বাড়ি কোথায়?
নোয়াখালী, লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুর।
জি।
আচ্ছা, এই যে নোয়াখালী লক্ষ্মীপুর আপনার বাড়ি, বাবা মা আছে তো?
মা আছে, বাবা নেই, আর আমরা তিন ভাই বোন।
তিন ভাই বোন। আচ্ছা, তো এই যে মা আছে বাবা নাই, বাবা কি হয়েছে যদি একটু বলতেন?
জি। বাবা পাঁচ বছর আগে মারা গেছে হার্ট অ্যাটাক করে।
আচ্ছা, তো এই যে বাবা মারা গেছে, তাহলে আপনাদের পরিবারটা কিভাবে চলে?
খুব কষ্ট করে মা চালাইছে এতদিন, এখন আর সে পারতেছে না, তারও অনেক রোগ আছে, সেও নিজে আর পারতেছে না মানুষের বাসায় কাজ করে আমাদের সংসারটা চালাইতে।
আচ্ছা, তো আসলে এই যে মা চালাতে পারতেছে না, বাবা নাই, তো আপনার ভাই তো বড় আপনার নাকি
না না, আমার ছোট।
ছোট, তারা কি করে?
জি। তারা কি করবে, তাদের পড়াশোনা তো হয়ই না, এমনি ঘুরে ফিরে খায়।
ঘুরে ফিরে খায়।
হুম।
আচ্ছা, তো আসলে এই পরিবারটা কিভাবে চলে মানে আপনাদের একটু যদি বলতেন।
মা আগে বাসায় কাজ করতো, মানুষের বাসায়, তো উনি অসুস্থ হওয়ার পরে এখন আমি কাজ করি।
এখন আপনি কাজ করেন, কি কাজ করেন?
জি। মানুষের বাসার কাজ, এই ঘর মোছা, কাপড় ধোয়া, তো ওতে আমাদের হয় না আর কি। মা ফ্যামিলি হিসাবে মানে কাজের তুলনায়, টাকার তুলনায় আমাদের সংসার হয় না, চলে না ঠিকভাবে, কষ্ট হয়ে যায় চালাইতে।
হুম হুম আচ্ছা,
ঘর ভাড়া, খাওয়ান খরচ দিয়ে কষ্ট হয়ে যায় চালাইতে।
আপনি কত টাকা পান?
আমি চার হাজার টাকা পাই মাস মাস গেলে, ওটা দিয়ে আর কি কষ্ট মষ্ট করে চলে।
আচ্ছা, এই যে চার হাজার টাকা দেওয়া তিন ভাই বোন মা সহ চারজন চলে?
কষ্ট হয়ে যায় চলতে, একবেলা খাইলে দুবেলা খাই না, মা নিজে না খায়া বা এদেরকে খাওয়ায়, আমাকে খাওয়ায়।
আচ্ছা, থাকেন কোথায়?
থাকি গাজীপুর।
গাজীপুর।
জি।
সেখানে বাসা ভাড়া কত?
সেখানে বাসা ভাড়া তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ, কারেন্ট বিল, পানির বিল এগুলো সব আলাদা দেওয়া লাগে আবার।
আচ্ছা, তো তাহলে তো আপনার চার হাজার টাকার থেকে তো কিছুই থাকে না।
থাকে না, কষ্ট হয়ে যায়। তার উপরে আবার মা মানুষের বাসায় চায় চিন্তা আনে।
আচ্ছা, তার মানে মাও মানুষের বাসা থেকে কিছু চায় চিন্তা আনে, সেভাবে চলে।
জি জি।
আচ্ছা, তো আসলে আপনার বয়স কত এখন?
বিশ প্লাস।
বিশ প্লাস। বিয়ে শাদী হয়েছে?
না না
বিয়ে হয়নি। কি প্রেম করেন নাকি?
না না
কয়টা করছেন সত্যি করে বলেন না।
না ভাইয়া, আমাদের মতো গরিবদের কপালে রিলেশন বলতে কিছু আছে? আমি না চালাই ফোন, না চালাই কিছু।
আচ্ছা, তাহলে আপনি কি মানে প্রেমের প্রস্তাব কখনো আসেনি?
আসছে, কিন্তু আমি ওগুলোতে মানে মাথা ঘামাই নাই, কারণ আমাদের মতো গরিবের মেয়েদের কপালে তো আর রিলেশন বলতে কিছু থাকে না।
হুম।
ওরা আজকাল রিলেশনের কথা বলে অনেক খারাপ কাজ, বাজে কথা বলে আর কি।
আচ্ছা, এরকম প্রস্তাব আসছে আপনার?
আসছে আমার,
কি ধরনের প্রস্তাবগুলো আসছে যদি একটু বলতেন?
মানে বিয়ে করবে, রিলেশন করবে, পাঁচ বছর পর বিয়ে করবে, কেউ বাহিরে যাবে, এরকম প্রস্তাব আসছে, কিন্তু আমার মা রাজি হয়নি।
হুম। আচ্ছা, মানে মা রাজি হয়নি, কি কারণে হয়নি?
হুম, মা রাজি হয় নাই কারণ এখনকার ছেলেপেলেরা বেশিরভাগ ঢাকা শহরের ছেলেরা ভালো হয় না, ওনারা বেশিরভাগ খারাপ হয়, জুয়া খেলে, গাঁজা খায়, মদ খায়, এই কারণে মা রাজি হয় নাই।
হুম। হুম। আচ্ছা, তাহলে আসলে এই যে মা রাজি হয়নি, আপনার কি কাউকে পছন্দ হয়নি সেরকম?
না না
সেরকম পছন্দ কেউ হয়নি?
না না,
জীবনে একবারও কি প্রেমের প্রস্তাব পান নাই?
পেয়েছি, কিন্তু আমি রিলেশন করি নাই কখনো, আর করতেও চাই না।
আর করতেও চান না?
না,
আচ্ছা, এই যে মানে আহ, মানুষ তো এই বয়সে হাজার হাজার প্রেমের প্রস্তাব পায়, আপনি পেলেন না কেন? আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর।
জানি না কেন পাইনি সেটা, এখন হয়তো ভাগ্যতে আল্লাহ লেখেনি।
ভাগ্য খারাপ। এখন আসলে ক্যামেরার সামনে কেন আসছেন?
ক্যামেরার সামনে আসছি, যদি এরকম কোনো হৃদয়বান ব্যক্তি থাকে যে আমার পাশে দাঁড়াবে, আমার লাইফ পার্টনার হবে, আমার মা আমার ভাই দুটাকে দেখবে, যদি এমন কোনো একটা হৃদয়বান ব্যক্তি পাই তাহলে আমি তার তার সাথে আর কি।
আচ্ছা, এই যে আপনার মতো এরকম সুন্দরী মেয়ে ক্যামেরার সামনে এসে লাইফ পার্টনার কেন খুঁজতে হবে?
কারণ আমার তো বাবা নাই, আমি তো এতিম। এমন যার বাবা আছে তারা দশ জায়গায় দেখে এক জায়গায় মেয়েকে বিয়ে দেয়, আমার তো আর বাবা নেই। আমার মা অসুস্থ, অশিক্ষিত, সেও এত কিছু বুঝে না। এখন কোনটা খারাপ কোনটা ভালো সেটা তো আর আমার মা বুঝবে না, তাই আর কি ক্যামেরার সামনে আইসা বলা আর কি, যদি এরকম কোনো হৃদয়বান ব্যক্তি পাই তাহলে আমার জন্য ভালো হয় আর কি।
আচ্ছা, কেমন বয়সে চাচ্ছে?
বয়স যেরকমই হোক ভালো হইলেই চলে আর কি,
দেখা গেল যে পঞ্চাশ ষাট বছরের কেউ আপনাকে বিয়ে করতে চায়, সেক্ষেত্রে
আমার কোনো সমস্যা নাই।
একটু বলেন না কেমন বয়সের লোক হলে সমস্যা নাই, নিজের মুখে বলেন।
নিজের মুখে কি বলবো, নিচে ধরেন তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হলে চলে, আর উপরে যদি আমার আল্লাহ যদি আমার কপালে লিখে রাখে যে বয়স্ক কেউ সাথে আমার বিয়ে হবে তাহলে ওটাই হবে।
আচ্ছা, তো ওইটা হবে। তারপর তো এখনকার দিনের মেয়েরা বেশিরভাগ সুগার ড্যাডি খোঁজে। সুগার ড্যাডি বুঝছেন, বয়স্ক লোক খোঁজে। তো আসলে এখনকার দিনের মেয়েরা বয়স্ক লোক কেন খোঁজে?
সেটা হয়তো আমি জানি না কেন খুঁজে, সেটা তো আমি কখনো এরকম কেউ সাথে কথাও বলি নাই আর বলতেও পারবো না যে কেন ওরকম লোক খুঁজে।
আচ্ছা, তো আপনি কিরকম লোক খোঁজেন?
বললাম তো আমি একটা ভালো মনের মানুষ খুঁজি, তার বয়স যেরকমই হোক না কেন।
এটা কি ছলনা করার জন্য?
না না না, ছলনা এ পর্যন্ত ছলনা কের সাথে করিনি, আল্লাহ জানি কখনো ছলনা না করায়।
ছলনা করেছেন কয়জনের সাথে? আচ্ছা, মানে আপনি বলতেছেন যে আপনি ছলনা কখনোই করেননি, করবেন তো?
না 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 না, জি।
হ্যাঁ, সত্যি? আচ্ছা, তো দেখা যাচ্ছে যে আপনার বয়স্ক লোক, মানে বেশিরভাগ এখন বয়স্ক লোকের দ্বারা বিয়ে বসে এখনকার দিনে মেয়েরা, বয়স্ক লোক নিয়ে পালায় যায়। এখন কি আপনার ভাগ্যে যদি এরকম হয় কিছু, তাহলে কি করবেন?
পালায় যাওয়ার তো প্রশ্ন ওঠে না, কারণ আমার বাবা নাই। যেহেতু আমার বাবা নাই, আমার ভাই আমার মার দায় দেখার দায়িত্বটা আমারই বেশিরভাগ, কারণ আমি ঘরের বড় মেয়ে।
হুম
এখন পালায় যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। যদি আমি পালায় যাই তাহলে ওদের না খাইয়া মরতে হবে। যদি আমার ভাইরা বড় থাকতো তাহলে পালায় যাওয়ার একটা প্রসঙ্গ থাকতো যে পালায় গেলে আমার জন্য ভালো হবে, আমার মাকে তো আমার ভাইরা দেখতেই পারবে।
হুম
তো সেই ক্ষেত্রে পালায় যাওয়ার কোনো প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না। আচ্ছা, এই যে পালায়া যাওয়ার কোনো প্রশ্নই আসে না, পালায়া যাবেন না, হ্যাঁ, কিন্তু আসলে কোন দেশের কেমন ছেলে হলে বিয়ে বসবেন?
জি, যে কোনো দেশেরই হোক, আমার দেশের হোক বা অন্য কোনো দেশের হোক, কিন্তু ভালো হওয়া দিয়ে হচ্ছে কি আমার কাছে কথা, যে আমার পরিবারের পাশে থাকবে, যে আমার পাশে থাকবে, যে আমার পরিবারকে দেখবে, আমাকে দেখবে, আমি তাকে দেখব, এরকম এরকম হলে একটা বিয়ে বসবো।
হুম, আচ্ছা, এমন হলে বিয়ে বসবেন। আচ্ছা, যদি আপনাকে কেউ মানে যোগাযোগ করতে চায়, আপনি কি বিয়ের জন্য আসছেন না কোনো সাহায্য সহযোগিতার জন্য আসছেন?
এখন যদি কেউ আমাকে সাহায্য সহযোগিতা করতে পারে, করতে চায় তাহলে করতে পারবে। আর যদি কেউ বলে যে না আমার পাশে থাকবে, যদি আমার পাশে থাকার মতো একটা মানুষ আমি পেয়ে যাই তাহলে আমি আর সাহায্য সহযোগিতা চাবো না কেউ কাছে, কেউ সাথে আর কথাও বলবো না। কারণ দশ জায়গাতে মরাতে এক জায়গায় মরা খুবই ভালো, আমি যেটা মনে করি।
আচ্ছা, তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে কিভাবে করবে?
সেক্ষেত্রে আমার ফোন নাম্বার আছে, আমি ফোন নাম্বার দিয়ে দিব, সে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের সে ফোন নাম্বার কি আপনার মুখস্থ আছে?
জি আছে।
সেই নাম্বারটা বলে রাখবেন। দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।